আদি থেকে গাইছে, এটি করেন না। আজকে ছিলেন না বাউ নাই তো, আমার ডাইনা পঙ্গুই কি করার, গাইতাছে খালি দর্শকের দিকে চাইয়া, এর মধ্যে হ্যাঁ আমার জ্বালাইতাছে একবারে কোনি দাঁড়া বেলাম না, ফাইজলামি কথাবার্তা কোন। এদিকে যদি কোনো হসপিটাল থাকে, ভালো ফার্মেসি থাকে, এখনই লইয়া যান, টাকা লাগলে আমি দিব।
মাথার সমস্যা।
বাউল সবাই হইতে পারে না, বাউল এটা সবাই হইতে পারে না। আমরা বাউলের নাম বেচা খাইতাছি, এটা কইলেন না একবার মাইক দিয়া যে বাউল হই নাই, বাউলের নাম বেচা খাই। একবারে বাপ দাদার কইছি দেখে লাগিয়ে আছে গা। অনেক কথা কইতাম, ছাইরা দিলাম, আপনার একটা গান গাই শুনেন। সমস্যা তো পালা দেয় নাই, পালাটা দিলে হইতো কিছু একটা, পারি আর না পারি যাইতাম একদিকে। তবে গান ভালো গায়, স্কেল বুঝে না কিন্তু গান ভালো গায়। এটা এলহাম আল্লাহর তরফ থেকে আইছে, যেন থেকে টান দেন থেকে এরা যায় মিলাইয়া, আমার দ্বারা হইতেছে না, এ আমি চেষ্টা করে করে যাই আর কি। এক ছেলে রে এক বাবার প্রতিদিন মারে, একটু বিরক্ত করি, সকলে ক্ষমা করেন, কোনো কথা তো নাই, শুধু গান গাইতেছি। 12টা গড়ির দিকে চাই দিই 12টা বাজে, স্টেজ করলাম এটা লইয়া সাইডটা, খালি গান আর গান। এখন এক ছেলেরে শুধু বাপে মারে, এই যে আজিজুল ভাইয়ের মতো আর কি, সুমন সরকার মারে। এখন কইতাছে তুমি আরেকদিন মারলে আমি বাসা থুয়া যামুগা, কই যা। তো প্রতিদিন মার খাইতে খাইতে একদিন দৌড়ায় গেছে এক জঙ্গলে, যাইয়া দেখ এক সাধু বাবাই ধ্যান করে। এখন কয়, বাবা আমার বাপে আমার প্রতিদিন মারে, আজকেও মারছে, আমি কইছি আর বাইর যাবো না। কয় তোর একটা মন্ত্র শিখাই দিই, তোর বাপে যদি আরেকবার তোর মারে তাহলে কবি, আমারও যদি তুমি মারো তাহলে কিন্তু এখন তুমি মরে যাইবা, কারণ তোর যে মন্ত্রটা শিখাই দিছি তুই মুখ দিয়া যা কবি এইটি হইব। এখন বাইক গেছে, বাইক যাওয়ার পরে তো বাপে আবার মারতেছে, কয় দেখো আব্বা আমার শৈলার একটা হাত দিও না, আমারও যদি মারো তাহলে কিন্তু আমি অভিশাপ দিব, তুমি মরে যাইবা। বাপে কয় মার খাইতে খাইতে মনে হয় মাথার স্ক্রুপ গেছে গো। কন্যা আরেকটা দিছে, দিছে আর কয় আল্লাহ আমার বাপের লয়ে যাও। বাপ তো মরে না, বাপ তো কই নেই তাছে। মনে মনে পোলাই কয়, আজিজুল সরকার কয়, কি রে শালা সুমন সরকার তো মরে না, কি মন্ত্র শিখলাম। এখন পাশের বাড়ি সকিনার মাই কাইন্দা উঠছে, আব্দুল তো নাই, ধর কাকা নাই, বুঝছেন নি আমার কথাটা? মারতাছে বাপে, মরতাছে পাশের বাড়ি আব্দুল চাচাই। এখন বাপ তো আসল বাপ হে, এখন হ্যাঁ বাপ লয় আমার লগে যুদ্ধ করে। আপনি বিজে হইছেন তো কি হইছে, আমার তো বাপ ডাকছি, আমার শিক্ষা গুরু। এত কিছু শুনলেন, আমি চোর শব্দটা তো এখানে উচ্চারণই করি নাই, করলে আমি গানই গামো না।
অল্প বিদ্যা ভয়ঙ্কর একটা কথা বললাম, মঞ্চ চলে গেছে কই? মনটা চা একের কোনিটা ডাবাইলে এই বেটারি কই যে নমস্কার, আল্লাহ জানে।
চা খাইতে গেছে, চা খাইতে।